সারাদিন মহিলাদের সংসারে থাকে নানান রকমের কাজকর্ম, সমস্ত কাজ করতে হয় আমাদের একার হাতে গুছিয়ে। আর গুছিয়ে কাজ করতে গেলে জানতে হবে ছোট ছোট টিপস, কেননা টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে না নিলে সময়, শ্রম আর মাসিক কিছুটা খরচও কিন্তু আমরা বাঁচিয়ে ফেলতে পারবো না। আর আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেই টিপসগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকারে আসবেই। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এই ধরনের জুতো বা শু আমাদের প্রত্যেকের বাড়িতেই আছে, বাচ্চাদের স্কুলের জুতো হোক বা অফিসের জুতোই হোক না কেন, এই ধরনের বুট, নস্টার, এই ধরনের শু, কেডস আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। কিন্তু এই জুতোগুলোর একটা অসুবিধা, বাইরের দিকটা ঠিকঠাক মতো পরিষ্কার করা গেল, প্রত্যেক দিন কিন্তু ভিতরটা পরিষ্কার করা সম্ভব হয় না।
বাইরের দিকটা কোনো রকম ভাবে মুছে পরিষ্কার করা গেলেও ভিতর দিকের যে একটা ঘামের গন্ধ, সেই গন্ধটা আমরা কিভাবে দূর করব। তার জন্য নিয়ে নিয়েছি ছোট ছোট দুটুকরো তুলো, আর তুলোটাকে এইরকম ভাবে হাতের মধ্যে দিয়ে বল বানিয়ে নিতে হবে। আবার বাজার চলতে কিন্তু কটন বলও পাওয়া যায়, তো সেগুলো ব্যবহার করলেও চলবে। আর এই কটন বলগুলোকে কিভাবে
ব্যবহার করব, নিয়ে নিয়েছি ডেটল। ডেটলটাকে খুব সামান্য পরিমাণ এই কটন বলের মধ্যে এইভাবে লাগিয়ে দাও। তো দেখবে বন্ধুরা, এই জুতোর মধ্যে যে গন্ধটা থাকে, ঘামের গন্ধ বলো, যে কোনো ধরনের একটা বাজে দুর্গন্ধ, সেই গন্ধ কিন্তু একেবারেই চলে যাবে এই কাজটা করলে। এবার এই কটন বলগুলোকে কি করব, জুতোর ভেতরের দিকে ঢুকিয়ে দেবো। যখন এই জুতো ব্যবহার করা হয়ে যাবে তার সাথে সাথে কিন্তু এই কাজটা করতে হবে, তাতে জুতোর মধ্যে থাকা ঘামের গন্ধ তো চলে যাবেই, সাথে কিন্তু ভেতরটা কোনো রকম পোকামাকড়ও ঢুকতে পারবে না। অনেক সময় জুতোটা আমরা বাইরের দিকে রাখলে দেখা যায় কোনো রকম ছোটখাটো পোকামাকড় কিন্তু ঢুকে যায়। তো ডেটলের যেহেতু একটা গন্ধ রয়েছে, সেই গন্ধের জন্য কিন্তু ভেতরটা পরিষ্কারও থাকবে, কোনো রকম পোকামাকড়ও ঢুকবে না। তো ছোট টিপস ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। চলো দেখে নাও পরের টিপস। ধরনের ডাস্টবিন তো আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু এই ধরনের ডাস্টবিনগুলোর একটা সমস্যা হয়, ঠিকঠাক মতো একটা যদি প্যাকেট না পেতে আমরা নোংরা ফেলি, সেক্ষেত্রে কিন্তু ডাস্টবিনটা প্রচুর পরিমাণে ময়লা হয়। তারই প্রমাণস্বরূপ তোমাদেরকে দেখাচ্ছি, এখানে রয়েছে একটা পরিষ্কার ডাস্টবিন আর একটা রয়েছে নোংরা ডাস্টবিন। প্রথমে কি করতে হবে, যে মানে ওয়েস্টেজ ব্যাগগুলো থাকে, তো সেই ব্যাগগুলোকে ভালো মতো এইরকম ভাবে ডাস্টবিনের মধ্যে পেতে দিতে হবে। তবে আমরা অনেকেই এই ভুল কাজটা করি, এই ধরনের বড় প্লাস্টিক এইভাবে পেতে দিই, তার মধ্যে নোংরাগুলো ফেলতে থাকি, তার ফলে হাতের নাড়া লেগে বা সমস্ত নোংরা ফেলতে ফেলতে দেখা যায় প্লাস্টিকের মুখের দিকটা এরকম ভাবে জড়ো হয়ে গিয়ে পড়ে যায়। তো কিছু করার দরকার নেই, প্লাস্টিকটাকে ঠিকঠাক মতো টান টান করে রাখার জন্য এখানে নিয়ে নিয়েছি দুটো জলের বোতলের ঢাকনা। হ্যাঁ বন্ধুরা, অনেক সময় দেখা যায় ওয়ান টাইম ইউজের যে জলের বোতলগুলো, সেই বোতলগুলো আমরা ফেলে দিই, ব্যবহার করি না। তো ঢাকনাগুলো কেনই বা ফেলবো, ঢাকনাগুলোকে যদি রেখে দিই তাহলে অনেকগুলো কাজ হবে। ডবল টেপ গামের সাহায্যে এইরকম ভাবে দুদিকে দুটো ঢাকনাকে এইভাবে আটকে দাও। এরপর এই প্লাস্টিকের যে হাতলগুলো রয়েছে, এই হাতলটাকে এইরকম ভাবে এই ডবল টেপ গাম দিয়ে আটকানো ঢাকনার মধ্যে এইভাবে আটকে দাও দু সাইড দিয়ে। দেখবে বন্ধুরা সুন্দর মতো কিন্তু পলিথিনটা এই ঢাকনার মধ্যে আটকে গেছে। আর এর ওপর থেকে যখনই আমরা নোংরা ফেলবো, প্যাকেটটা কিন্তু ওপর দিকটা মুড়ে আর একবারে দুমড়ে মুচড়ে যাবে না, যার ফলে বালতিটা পরিষ্কার থাকবে। আর ময়লাটা কিন্তু এই প্যাকেটটা ধরে ফেলে দিলে বালতিটা একেবারেই পরিষ্কার থাকবে। বালতিটা আলাদা করে মাজা ঘষা বা পরিষ্কার করার কোনো রকম দরকার পড়বে না। আশা করছি ছোট ছোট টিপসগুলো আমাদের সংসার জীবনে অনেকটাই কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। ঘর ঝাড় দেওয়ার জন্য এই ধরনের ঝাঁটা আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু এই ঝাঁটাগুলো যদি কোনো ভালো ব্র্যান্ডেড না হয়ে গালা বা অন্যান্য কোনো ব্র্যান্ডেড না হয়ে যদি কোনো কম দামি লোকাল কোনো ব্র্যান্ডেড হয়, তাহলে দেখবে বন্ধুরা এই যে মধ্যেখানে জয়েন্টটা আছে সেই জয়েন্ট থেকে কিন্তু ঝাঁটার যে সুতোগুলো সেগুলো আস্তে আস্তে খুলে যেতে থাকে। প্রথম প্রথম অসুবিধা না হলেও ঝাঁটাটা আস্তে আস্তে পুরনো হলেই এই সমস্যাটা দেখা যায়। তার ফলে কিন্তু ঝাঁটাটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় আর আমাদের আবারও পয়সা খরচা করে কিন্তু বারবার ঝাঁটা কেনার দরকার পড়ে। তো কি করতে হবে, ঝাঁটা কিনা আনার পর সাথে সাথে এরকম ভাবে একটা সেলো টেপ ঝাঁটার এই ওপরের দিকের যে জয়েন্টটা রয়েছে, প্লাস্টিকের হাতল যেখানে শেষ হচ্ছে আর ঝাঁটাটা যেখান থেকে শুরু হচ্ছে, এই জয়েন্টটাই কিন্তু মোটা করে সেলোটেপ পেঁচিয়ে দাও। এইভাবে সেলোটেপ পেঁচিয়ে দিলে কিন্তু এখান থেকে আর সুতোগুলো আলগা আলগা হয়ে খুলে আসবে না। আর যদি তোমাদের কাছে সেলোটেপ না থাকে তাহলে নিয়ে নাও এই ধরনের একটা পলিথিন। পলিথিনটাকে এইভাবে লম্বা করে কেটে নাও। আর যদি ছোট বা সরু জাতীয় কোনো পলিথিন থাকে সেক্ষেত্রেও হবে, যেহেতু আমার এটা বড় পলিথিন তাই ছোট্ট করে কেটে নিয়েছি। এরপর এই জয়েন্টটার মধ্যেই কিন্তু সুন্দর করে পেঁচিয়ে দেবো। পেঁচিয়ে দেওয়ার পর কোনো টাইট কোনো কিছু দিয়ে রাবার ব্যান্ড বা একটু আয়রন গরম করে এই পেপারটার ওপর, প্লাস্টিকের পেপারটার ওপর হালকা করে যদি দিয়ে দাও গরম ভাব, তাহলেও কিন্তু এই পলিথিনটা একেবারে ফিক্সড হয়ে যাবে। এর ফলে কিন্তু এখান থেকে আর কোনো রকম ঝাঁটার সুতোগুলো উঠে যাবে না। ফলে একটা ঝাঁটা যতই কম দামি হোক বা বেশি দামি হোক বছরের পর বছর আমরা চালাতে পারবো। আশা করছি ছোট্ট ছোট্ট টিপসগুলো কাজে দেবে। চলো দেখে নাও পরের টিপস। বর্ষাকালের কোনো সবজি বাজার থেকে কিনে এনে বাড়িতে বেশি দিন রেখে দেওয়া যায় না, তাতেই কি হয় পচে যায়। যেহেতু বৃষ্টির জল পড়ে তাই যে কোনো সবজি খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার একটা প্রবণতা থাকে। তাও যদি আমরা বাজার থেকে খুব অল্প করে সবজি কিনে আনার পরেও দেখা যায় যে ঠিকঠাক মতো স্টোর করে রাখতে পারছি না, বিশেষ করে এরকম নরম জাতীয় সবজি, নরম জাতীয় সবজির মধ্যে টমেটো, টমেটোটা যদি একটা নষ্ট হয় বাদ বাকি কেউ তাড়াতাড়ি নষ্ট করে দেবে। আর সাথে যেহেতু এটা খুব নরম তাই অনেক তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার একটা চান্স থাকে। তো কিভাবে এই টমেটোগুলো অনেকদিন পর্যন্ত স্টোর করে রাখবো, এখানে নিয়ে নিয়েছি ছোট পেপার। তোমরা চাইলে খবরের কাগজ ব্যবহার করতে পারো। আমার কাছে কোনো খবরের কাগজ নেই দেখে এই ধরনের পুরনো কোনো পেপার আমি ব্যবহার করেছি। তোমাদের কাছে থাকা যে কোনো ধরনের পেপার ছোট ছোট টুকরো করে নেবে। এরপর এই ছোট টুকরোগুলোর মধ্যে আস্তে আস্তে এইরকম ভাবে কিন্তু সমস্ত টমেটোগুলোকে সিঙ্গেল সিঙ্গেল করে এইভাবে মুড়িয়ে দাও। সমস্ত টমেটো কিন্তু একসাথে একটা পেপারের মধ্যে মোড়াবে না, প্রত্যেকটা টমেটোর জন্য আলাদা আলাদা ভাবে পেপার কেটে নিয়ে মাপ মতো করে এইভাবে টমেটোগুলোকে সুন্দর করে পেঁচিয়ে রাখো। আর এইভাবে যদি টমেটোগুলো রাখা যায় তাহলে টমেটোর যদি পচেও যায় বা টমেটোর গায়ে যদি ভেজা ভেজা ভাব থাকে বৃষ্টির জল পড়ে, তাহলে কিন্তু টমেটোটা যে ভেজা ভাব সেই ভেজা ভাবটা কিন্তু এই কাগজটা একদম ড্রাই করে নেবে, এই ভেজাটা অ্যাবজর্ব করে নেবে, যার ফলে কিন্তু সমস্ত টমেটো অনেকদিন পর্যন্ত ভালো রাখতে সাহায্য করবে।
ভালো করে কাগজে মুড়িয়ে নিয়ে তারপর একটা এয়ারটাইট কন্টেনারে ভরে যদি ফ্রিজের মধ্যে রেখে দিই, তাহলে দু থেকে তিন মাস পর্যন্ত কিন্তু এই একই রকম ভাবে আমরা স্টোর করে রাখতে পারবো। আর যার জন্য নষ্ট তো হবেই না। আর একটাও যদি নষ্ট হয়ে যায়, তোমরা এই পেপারটা দেখলেই কিন্তু ভেজা ভেজা দেখলেই বুঝতে পারবে যে সেই টমেটোটা নষ্ট হয়ে গেছে, সেটাকে আলাদা করে দাও। তো ছোট্ট ছোট্ট টিপস কাজে লাগলে অবশ্যই লাইক করবে, সবার সাথে শেয়ার করে দেবে যাতে প্রত্যেকের কোনো না কোনো উপকারে আসে। চলো দেখে নাও পরের টিপস। খেয়াল করে দেখবে বন্ধুরা, যখন আমরা বাচ্চাদের স্কুলের জন্য টিফিন দিই, সেটা যেই টিফিনই দিই না কেন সাথে কিন্তু এরকম একটা স্পুন দিতে হয়, ফর্ক বা স্পুন যেটাই দিই। তো সেটা যদি টিফিন বক্সের তুলনায় একটু বড় হয়, সেক্ষেত্রে দেখা যায় যে টিফিন বক্সের মধ্যে এইভাবে আমরা রাখতে পারি না, যার ফলে ঢাকনাটা বন্ধ করা সম্ভব হয় না। আবার কখনো ঝোল তরকারি মেখে যাবে বা তেল লেগে যাবে এই ভয়েও কিন্তু আমরা স্পুনটাকে আলাদাই দিই। কিন্তু এইভাবে স্পুন দিলে স্পুনের ওপরের অংশটা, মানে যেটা দিয়ে আমরা খাবো সেই জায়গাটায় কিন্তু দেখা যায় নোংরা লেগে যায়। আবার অনেক সময় দেখা যায় ব্যাগের এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে পড়ে, খুঁজতে হয় টিফিন টাইমে। তো তার জন্য কি করলাম, এরকম একটা রাবার ব্যান্ডের সাহায্যে এই চামচটাকে ফিক্সড করে দিলাম টিফিন বক্সের মধ্যে। কিন্তু এই চামচটার মধ্যে যে ধুলো লাগছে সেই ধুলোটা আবার আমাদের ধুতে হবে। তো কি করব, নিয়ে নিয়েছি এক টুকরো ফয়েল পেপার। ফয়েল পেপার দিয়ে চামচের ওপরের অংশটাকে সুন্দর করে র্যাপ করে নাও। আর যদি তোমাদের কাছে ফয়েল পেপার না থাকে তাহলে টিস্যু পেপার ছোট করে কেটে নিয়ে বা ছিঁড়ে নিয়ে ছোট্ট করে মাথার দিকটা এইভাবে পুরোপুরি র্যাপ করে দিয়ে তারপরে এই গার্ডারের সাথে ফিক্সড করে দাও। তাহলে দেখবে বন্ধুরা প্রয়োজন মতো এই ফয়েল পেপারটাকে খুলে নিয়ে বাচ্চারা টিফিনও খেয়ে নিতে পারবে। আবার প্রয়োজন মতো এইভাবে ঢুকিয়ে রাখলে কোনো রকম সমস্যাও হবে না, আর চামচের ওপরের অংশে কিন্তু কোনো রকম নোংরাও পড়বে না, সাথে চামচটা থাকবে একেবারে পরিষ্কার, খাটাখাটনিও হবে না। আশা করছি টিপসটা কাজে দেবে। চলো দেখে নাও পরের টিপস। তো এই ধরনের গ্যাস লাইটার তো আমরা প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে করতে দেখা যায় লাইটারটা আর জ্বলছে না। তখন আমরা দেশলাই দিয়ে বা এমার্জেন্সি পারপাস লাইটার যেগুলো আমাদের হাত দিয়ে লাইটার চালাতে হয় সেই লাইটারগুলো দিয়ে কাজ চালিয়ে নিই। কিন্তু যদি এই লাইটারটা নষ্ট হয়েই থাকে তাহলে তো এটা সারাই করা যায় না। কিন্তু যদি আমরা বুঝে না বুঝে এই ছোট্ট কাজটা করে দিই, অনেক সময় দেখা যায় তাতেও কিন্তু লাইটারটা জ্বলে। তো কি হয়, অনেক সময় দেখা যায় যে লাইটারের ভিতরের অংশটা একটু ময়লা পড়ে যায়, যেহেতু রান্নাঘরে থাকে তেল ছিটে একটা ব্যাপার থাকে, আর ভেতরটা কিন্তু খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। তো এই ময়লাটা তো আমরা জল দিয়ে পরিষ্কার করতে পারবো না, জল লাগালে তো এই লাইটারটা আর জ্বলবেই না। তো কি দিয়ে আমরা পরিষ্কার করবো, নিয়ে নিয়েছি একটা ইয়ারবাডস। আর এই ধরনের কটন ইয়ারবাডস যেগুলো হয় সেইগুলোকে দিয়ে সুন্দর করে যদি এইভাবে আমরা ভিতরে ঢুকিয়ে নিয়ে তারপর আস্তে আস্তে আমরা ময়লাটাকে পরিষ্কার করে নিই, তাহলে এই কাঠিটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে এই, এই লাইটারটার ভেতরে যে কি পরিমাণ ময়লা ছিল, আর ময়লা থাকার কারণেই কিন্তু লাইটারটা জ্বলছিল না। আমি বুঝে না বুঝে কিন্তু লাইটারটাকে একেবারে অকেজো ভেবেই ফেলে দিয়েছিলাম বেশ কদিনের জন্য। হঠাৎ কি মনে হলো এইভাবে যদি পরিষ্কার করে দেখি যে ভেতরের ময়লাটা পরিষ্কার করার পর এটা জ্বলে কিনা। হ্যাঁ বন্ধুরা, এই ভেতরের ময়লাটার জন্যই কিন্তু লাইটারটা জ্বলছিল না। এবার আমি ভেতরের ময়লাটাকে পরিষ্কার করে নিয়ে কি করব, এরকম ভাবে রান্না করার পর অনেকটা সময় পর্যন্ত দেখবে বার্নারটা কিন্তু গরম থাকে। বার্নারের ওপর এইভাবে লাইটারটাকে রেখে দাও, তাতে কি হবে, ভেতরে যদি কোনো রকম তেল মশলা বা ভেজা ভাব থাকে ঢুকে যায় তাহলে সেটা ড্রাই হয়ে যাবে, লাইটারটা খুব তাড়াতাড়ি আবার জ্বলে যাবে। আর এই লাইটারটা বেশ কয়েকদিন আগে আমি ফেলেই দিয়েছিলাম জ্বলছিল না বলে, কিন্তু আজকে এই কাজটা করার পর কিন্তু লাইটারটা আবার আগের মতো জ্বলতে শুরু করলো। তাই ফেলে না দিয়ে একটু বুদ্ধি কাটিয়ে যদি আমরা কাজটা করে নিই তাহলে বেশ খানিকটা সুবিধাই হবে।
আশা করছি টিপসটা কাজে দেবে। চলো দেখে নাও পরের টিপস। প্রেশার কুকারে আমরা অনেকেই আছি রান্না করি। প্রেশার কুকারে রান্না করলে সুবিধা হয় যে কম সময়ে গ্যাস খরচা কম হয়ে খুব তাড়াতাড়ি সুসিদ্ধভাবে খাবারটা তৈরি হয়ে যায়। কিন্তু প্রেশার কুকারে রান্না করলে একটা সুবিধা হয়, এর নিচের দিকটা কিন্তু কালো হয়ে পুড়তে শুরু করে। তো এই জায়গাটা যাতে আমরা প্রোটেক্টর হিসাবে একটা কিছু লাগিয়ে দিতে পারি তাহলে কিন্তু খুব সুন্দর হয়। শুনলে হয়তো অবাক হচ্ছ যে গ্যাসে বসাবো আবার পাত্রের তলায় কি প্রোটেক্টর আমরা ব্যবহার করব। হ্যাঁ বন্ধুরা, খুব সামান্য পরিমাণ এখানে আটা নেব। আটা আর একটুখানি জল দিয়ে নিচের দিকটা ভালো করে এইভাবে একটু মাখিয়ে দেবো। তাতে কি হবে, আটার কিন্তু একটা লেয়ার পড়ে যাবে। এইভাবে আটা, ময়দা বা চালের গুঁড়ো দিয়ে যদি এরকম একটা লেয়ার দিয়ে তারপর তোমরা প্রেশার কুকারটা আগুনের জালে বসাতে পারো। শুধুমাত্র প্রেশার কুকার না, যাবতীয় যে পাত্রগুলো অনেক সময় হয় গ্যাসেও কালি পড়ে, তো এই কালিটা মাজতে কিন্তু অনেক বেশি কষ্ট হয়। তো এইভাবে যদি আমরা পাত্রের তলায় একটা প্রোটেক্টর হিসাবে আটার প্রলেপ দিয়ে তারপর রান্না বসাই, সেক্ষেত্রে দেখবে পাত্রটার নিচে কোনো রকম কালি পড়বে না আর মাজতেও খুব বেশি অসুবিধা হবে না। হালকা করে মাজলে এই নিচের কালো দাগটা কিন্তু উঠে যাবে। তো ছোট্ট ছোট্ট টিপস সংসার জীবনে অনেক কাজে আসবে। ভালো লাগলে লাইক শেয়ার করবে। চলো দেখে নাও পরের টিপস। অনেক পুরনো গ্যাস হলে এই সমস্যাটা হয় যে বার্নারের নিচ দিক থেকে কিন্তু আগুনটা লিক হয়ে যায়। কেননা এই বার্নারটা লোহার হওয়ার কারণে কিন্তু অনেক জায়গায় ছিদ্র হয়ে যায় কিংবা বেশি ভেঙে যায়, তার কারণেই কিন্তু নিচের দিক থেকে আগুন লিক করে। তার ফলে গ্যাস খরচা অনেকটা বেশি বেড়ে যায়, প্রয়োজনের তুলনায় বেশি গ্যাস বেরিয়ে যায়, তার ফলে কিন্তু অনেক তাড়াতাড়ি সিলিন্ডারটা খালি হয়ে যায়। তো একটা বার্নার চেঞ্জ করতে গেলে একটা খরচা সাপেক্ষ ব্যাপার, কিংবা একটা লোক ডাকতে গেলেও কিন্তু একটা খরচা সাপেক্ষ ব্যাপার। তাই ঘরোয়াভাবে এটাকে ঠিকঠাক করতে গেলে জানতে হবে এই ছোট্ট টিপসটা। এখানে নিয়ে নিয়েছি খুব সামান্য পরিমাণ একটুখানি ডিটারজেন্ট, প্রায় হাফ চামচ পরিমাণ নিয়েছি, খুব বেশি নেওয়ার দরকার নেই। তবে এমার্জেন্সি পারপাস কিন্তু এইভাবে আমরা কাজটা করে নিতে পারবো। আর খুব বেশি যদি আগুন লিক হয় সেক্ষেত্রে তো মেকানিক বা ডাকতে হবেই, এছাড়াও হয়তো বা বার্নারটা চেঞ্জ করতে হতে পারে। কিন্তু অল্প পরিমাণ যদি এখান থেকে আগুন লিক করে তাহলে এই ছোট্ট কাজটা করলেই হবে। ডিটারজেন্টের সাথে খুব সামান্য পরিমাণ একটুখানি কলগেট ভালো করে মিশিয়ে টাইট একটা ডো মতো তৈরি করে নাও। এরপর এটাকে এই যে ভাঙার জায়গাগুলো বা যেখান থেকে গ্যাস লিক করতো, আগুন বেরিয়ে যেত, সেরকম জায়গায় হালকা হালকা করে এই মিশ্রণটা দিয়ে দাও। শুধুমাত্র কলগেট দিলেও অনেক সময় জোড়া লেগে যায়। যদি এই ছিদ্রটা খুব বেশি হয় সেক্ষেত্রে একটুখানি ডিটারজেন্ট মিশিয়ে দিলে এই ছিদ্রটা খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে। সাথে কিন্তু এই ছিদ্রটা বন্ধ করার জন্য একটা আঠা মতো কাজ করবে। এই দুটোকে একসাথে মিশিয়ে দিলে শক্ত পাথর মতো হয়ে যাবে, যার কারণে কিন্তু আর এই ছিদ্রটা যেখান থেকে লিক হতো সেই লিকটা আর হবে না। তো মেকানিক ছাড়াই সুন্দর মতো কিন্তু ঘরেই এটাকে আমরা নির্মূল করে নিতে পারলাম। এছাড়াও অনেক সময় দেখবে যেখানে আমরা সিলিন্ডার রাখি, যদি রান্নাঘরে কেবিনেট থাকে সেক্ষেত্রে সিলিন্ডার রাখার জায়গায় যে স্পেসটা থাকে সেই জায়গায় কিন্তু আমরা রান্নাঘরের প্রয়োজনীয় এক্সট্রা বাসনপত্র বা কোনো গ্রসারি কৌটো ঠৌটো সেগুলো রাখি। আর তার ফলে যে একটা গ্যাঞ্জাম সৃষ্টি হয়, তার জন্য কিন্তু রান্নাঘরে প্রচুর পরিমাণে আরশোলা বা ছোটখাটো পোকামাকড় ঘুরতে ফিরতে দেখা যায়। তো সেই সমস্ত জিনিসগুলোকে রোধ করার জন্য আমরা বাজার চলতি কেমিক্যাল যুক্ত কোনো কিছু কিনে আনি, সেটা একেবারেই স্বাস্থ্যের জন্য ভালো না। তবে যেখানে খুব বেশি আরশোলা দেখবো কিংবা সিলিন্ডার যেখানে রাখা হবে সেখানে একটু ভিজে স্যাঁতস্যাঁতে হওয়ার কারণে সেখানে কিন্তু বেশি পোকামাকড় বা আরশোলা দেখা যায়, সেই জায়গায় খুব সামান্য পরিমাণ একটুখানি ডিটারজেন্ট এভাবে ছড়িয়ে রাখো, দেখবে আরশোলা তো আসবেই না, নতুন করে আরশোলার বংশ বিস্তারও হবে না, আর যে আরশোলাগুলো ছিল সেগুলো সম্পূর্ণ মরে যাবে। তো এইভাবে যদি একটুখানি ডিটারজেন্ট দিয়ে সম্পূর্ণভাবে তাড়িয়ে ফেলতে পারি সেক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।